আজকে হয়তো বা আমাকে বা অন্যদেরকে যাদেরকে মামলা দিয়েছে গ্রেপ্তার হতে পারে। তো দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলবো যে স্ট্যান্ড ফর সভারেন্টি যে দাবি নিয়ে মাঠে নেমেছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটা দাবি। যারা আদিবাসী দাবিদার তারা মাঠে নেমেছে পার্বত্য চট্টগ্রামকে যাতে বিচ্ছিন্ন করতে পারে সেই রকম একটা এজেন্ডা নিয়ে, আদিবাসী নিয়ে।
হুম।
আমরা বলবো অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে ইচ্ছে করে যে অন্তর্বর্তী সরকার কি বিচ্ছিন্নতাবাদের পক্ষে? যে এখানে সাকিব ভাই আসছেন, আমি একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হলো আহ, সাকিব ভাইকে কিন্তু জাতীয় নাগরিক কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে। আহ, আহ, এটা আহ, আজকে আমরা জেনেছি। তো এটা প্রথমে আমরা নিন্দা জানাই, কারণ হচ্ছে সাকিব ভাই আহ, নিন্দা জানানোর কারণ হিসেবে যে আহ, তাদের আহ, বিবৃতিতে দেওয়া হয়েছে সেটা হচ্ছে স্ট্যান্ড ফর সভারেন্টি একটা সংবাদ সম্মেলন করেছে, সেইখানে উপস্থিত ছিলেন, আহ তো এই কারণে তাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু এই যে অলিক মিরি যে ছেলে,
মানে নাগরিক, জাতীয় নাগরিক কমিটি কি আহ, এই আদিবাসী দাবির পক্ষে যারা আন্দোলন করেছে তাদের পক্ষ হয়েই কি তাকে, সাকিব সাহেবকে কি বহিষ্কার করেছে, নাকি তাদের অবস্থান কি এই দাবিটার ব্যাপারে বা আদিবাসী?
হ্যাঁ তাই তাই দেখা যাচ্ছে। কারণ হচ্ছে তারা অলরেডি আদিবাসী বলে সম্বোধন করা শুরু করেছে। এবং এই যে অলিক মিরির যেই
কাদেরকে কাদেরকে মানে আমাদের আহ, মানে পার্বত্য পার্বত্য চট্টগ্রামের যারা
যারা হ্যাঁ ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে পার্বত্য চট্টগ্রামে, তাদেরকে আদিবাসী বলে অলরেডি অনেকে সম্বোধন করা শুরু করেছে। এবং শুধু তাই নয় যে জি জি জাতীয় নাগরিক কমিটি, অলিক মিরি যে যে লোকটা আছে, যে উগ্র বিচ্ছিন্নতাবাদী লোকটা, এই লোকটা প্রকাশ্য ভিডিওতে দেখা যাচ্ছে খুব অত্যন্ত উগ্রতার সাথে পুলিশের ব্যারিকেড ভেঙে এসে স্টুডেন্ট ফর সভারেন্টির উপর যেভাবে আঘাত করতে যাচ্ছে, আহ, মানে এই যে সে যে মানে তথাকথিত যে আদিবাসী মানে যে ছাত্র জনতার নামে ব্যানারে আসলো, সে কিন্তু এখানে আসছে, তাকে কিন্তু বহিষ্কার করা হয় নাই।
জাতীয় নাগরিক কমিটি।
সাকিব ভাই বা শাহাদাত পরাজিত সাকিব, সে স্টুডেন্ট ফর সভারেন্টির সংবাদ সম্মেলনে যুক্ত হয়েছে, এই জন্য তাকে বহিষ্কার করা হয়েছে। তাহলে এই যে মানে জুলাইয়ের গণ অভ্যুত্থান, এটা কিন্তু বৈষম্য বিরোধী একটা গণ অভ্যুত্থান অভ্যুত্থান ছিল। তো এখানে সাকিবের সাথে কেন বৈষম্য করা হবে? সাকিবের সাথে বৈষম্যটা করা হবে কেন? এবং সাকিবের সাথে কি বৈষম্য করা হয়েছে? একটা বিচ্ছিন্নতাবাদের পক্ষ নিয়ে আহ, নাগরিক কমিটি, মানে একজন দেশপ্রেমিক সার্বভৌমত্বের পক্ষের লোক সাকিবকে বহিষ্কার করা হয়েছে। এটা আসলে মানে এটা অপ্রত্যাশিত ছিল নাগরিক কমিটির কাছে, এবং এটা এটা আমরা স্ট্যান্ড ফর সভারেন্টি থেকে তীব্র নিন্দা জানাই। আমরা আমরা মনে করি যে জাতীয় নাগরিক কমিটির যদি দেশকে ভালোবেসে থাকে, দেশের সার্বভৌমত্বকে ভালোবেসে থাকে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, তাহলে সাকিবকে বরং আবার পুনরায় সাকিবকে বীরের বেশে জাতীয় নাগরিক কমিটির মানে পুনরায় স্থাপন করা উচিত। পাশাপাশি যে অলিক মিরি নামক একটা বিচ্ছিন্নতাবাদী আছে, এই বিচ্ছিন্নতাবাদীকে দ্রুত বহিষ্কার করা দরকার এবং তাকে গ্রেপ্তারের জন্য যা যা করা দরকার করা উচিত। হ্যাঁ, আমরা কিন্তু একটা জিনিস বলতেছি ভাই, একটা পয়েন্ট আমি একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি আদিবাসী শব্দটা বারবার বলতেছিলেন যে আদিবাসী অনেকে আছে কিনা ভাই, আদিবাসী কিন্তু প্রথম আদিবাসী যদি বলে সেটা হচ্ছে বাঙালি, আমরা কিন্তু আদিবাসী। এরপর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে দুই একটা সম্প্রদায় যাদেরকে অনেকে বলেছে তারাও আদিবাসী, কোনো সমস্যা নেই। এখন আমি একজন বাঙালি বৃহৎ আদিবাসী, আমি কি কখনো দাবি করি যে আমাকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে? এটা কিন্তু আমরা করি না। তার মানে কি আদিবাসী শব্দটা যেহেতু নিয়ে আসছে কারা, যারা বিচ্ছিন্নতাবাদ চায় পার্বত্য চট্টগ্রামের তারা, এই জন্য আমরা বলি আদিবাসী শব্দটা bangladesh সংবিধানেও নাই। একই সাথে আদিবাসী শব্দ অনেকে যেহেতু একসময় ব্যবহার করতো, একাধিকবার প্রজ্ঞাপন দিয়ে সরকার নিষেধাজ্ঞা আরোপ করেছে যে আদিবাসী শব্দ ব্যবহার করবেন না, এটা বিচ্ছিন্নতাবাদের সাথে সম্পর্কিত। যে কারণে আমরা বলতেছি যে বিচ্ছিন্নতাবাদী শব্দ, সেই বিচ্ছিন্নতাবাদী একটা শব্দ নিয়ে অনেক মিরিরা মানে স্টুডেন্ট ফর সভারেন্টির উপর হামলা করেছে এবং সেই দাবি নিয়ে তারা মাঠে নেমেছে। তারা যদি একজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিকার হরণ হইতো দেশে, সেই দাবি নিয়ে আসতো, আমাদের কোনো সমস্যা ছিল না। তাদের যদি অধিকার হরণ করার জন্য আমরা মাঠে নামতাম, সেই ব্যাপারে তারা যদি কথা বলতো আমাদের কোনো আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু যখনই এই আদিবাসী শব্দটা নিয়ে আসে এবং আদি শব্দটা শব্দটাকে যেহেতু আমরা বিচ্ছিন্নতাবাদ এবং রাষ্ট্রদ্রোহী হিসেবে আখ্যায়িত করছি, এই শব্দটা নিয়ে যখন আসতেছে তারা, তখন কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়। তখন কিন্তু আমাদের যে স্ট্যান্ড ফর সভারেন্টি অর্থাৎ সভারেন্টি ইস্যু হিসেবে ইস্যু হিসেবে দাঁড়ায়, তখন কিন্তু এটা প্রতিবাদ করা আমি একজন নাগরিক হিসেবে আমার জন্য, মানে একজন দেশপ্রেমিক হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার জন্য এখানে একটা দায় দায়বদ্ধতা থেকে যায়। ফলে আমরা তার প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করে যাব। আজকে আমাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, আমি জানি না আমরা যেই মানে রাষ্ট্রের তো এটা বোঝা উচিত যে আমাদের বিরুদ্ধে যে মামলাটা হলো কি ইস্যুতে হলো, আমরা কি নিয়ে নেমেছি।
হুম। হুম।
আমরা তো পার্বত্য চট্টগ্রামের যে বিচ্ছিন্নতা যাতে কেউ করতে না পারে, পার্বত্য চট্টগ্রামকে পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব রক্ষার জন্য মাঠে নেমেছি। এখন আহ মাঠে নেমেছি, কিন্তু আরেকটা পক্ষ যারা আদিবাসী দাবিদার তারা মাঠে নেমেছে পার্বত্য চট্টগ্রামকে যাতে বিচ্ছিন্ন করতে পারে সেই রকম একটা এজেন্ডা নিয়ে, আদিবাসী নিয়ে।
হুম। হুম।
এখন তাহলে রাষ্ট্র কি বিচ্ছিন্নতাবাদীর পক্ষে? আমরা বলবো অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে ইচ্ছে করে যে অন্তর্বর্তী সরকার কি বিচ্ছিন্নতাবাদের পক্ষে? যদি পক্ষে না হয় তাহলে তারা কেন এই মামলাটা নিল? একটা বিচ্ছিন্নতাবাদীদের বাদীরা মামলা করলো, যারা রাষ্ট্রকে রক্ষা করতে চায়, রাষ্ট্রের অখণ্ডতার পক্ষে, অখণ্ডতা রক্ষা করতে চায়, তাদের বিরুদ্ধে মামলাটা কিভাবে নিল? এ তো কোনোভাবেই প্রশ্ন আসে না। রাষ্ট্রের তো স্বপ্রণোদিত হয়ে যারা আদিবাসী দাবি, আদিবাসী বিচ্ছিন্নতাবাদী তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা উচিত ছিল, সেখানে উল্টো ঘটনা করছে ঘটছে। আমরা তীব্র নিন্দা জানাই। তবে মামলায় যদি আমরা গ্রেপ্তার হই, সাগর ভাই সময় কম, আমি শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে আজকে হয়তো আমাকে বা অন্যদেরকে যাদেরকে মামলা দিচ্ছে গ্রেপ্তার হতে পারে, তো দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলবো যে স্ট্যান্ড ফর সভারেন্টি যে দাবি নিয়ে মাঠে নেমেছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটা দাবি। যেই দাবিটা যদি মানে যেই দাবিটা যদি বিলীন হয়ে যায়, উপজাতিদের এই ক্ষুদ্র নৃগোষ্ঠী বিচ্ছিন্নতাবাদীদের প্রোপাগান্ডার মধ্যে যেই দাবিটা যদি হারিয়ে যায় এবং তাদেরকে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে যদি আদিবাসী স্বীকৃতি দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব টিকবে না, বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে না, বাংলাদেশের অখণ্ডতা থাকবে না। কাজে আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলবো, আমরা যদি গ্রেপ্তার হই, স্ট্যান্ড ফর সভারেন্টি যদি হারিয়ে যায়, তবুও বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, দেশের অখণ্ডতা রক্ষার সাথে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা করা দরকার সেটা আপনারা করবেন। এই দাবি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। ধন্যবাদ। জনাব জনাব ইঞ্জিনিয়ার থোয়াইচিং মংসা।
ধন্যবাদ সাগর ভাই।
দু তিন মিনিট সর্বোচ্চ।
জি সাগর ভাই, আমি দুটা মিনিট সময় নিতে যাচ্ছি।
আসছি আসছি আপনার কাছে আসছি, বলবেন বলবেন। আমি ইঞ্জিনিয়ার চিংমং শাক তার কথা শুনে আসছি। হুম
আমি প্রথমে সবাইকে অনুরোধ করতে চাই যে আমরা সবাই বাংলাদেশি, এবং যারা কিনা আপনার আহ, উপজাতি কিংবা আদিবাসী কিংবা ক্ষুদ্র নির্দিষ্ট টার্ম ইউজ করে, আমি তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। কারণ আমি এই শব্দগুলো আমরা চাই না, কারণ আমরা সবাই বাংলাদেশি হিসেবে আমাদেরকে যে বাংলাদেশের চেতনায় যে উজ্জীবিত হওয়ার জন্য যে বাধাগুলা, এই বাধাই হচ্ছে এগুলা। আমার পার্বত্য চট্টগ্রামে আমি এই যে আমার সাকিব ভাই যেমন পার্বত্য চট্টগ্রামে, আমার বাড়ি পার্বত্য চট্টগ্রামে, হয়তোবা আমার পার্বত্য চট্টগ্রামে উনিশশো সাতানব্বই সাতানব্বই এর আগে বাঙালি কম ছিল এবং উনিশশো সাতানব্বই এর পর থেকে এখন হয়তোবা এটা রেশিওটা বাড়ছে।
হুম
এই রেশিও বাড়ার কারণে আমার পার্বত্য চট্টগ্রামে যে একটা ভাতৃঘাতী যে সংঘাত তৈরি হয়েছে, এই সংঘাতটাকে জিয়ে রেখেছে আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। আমি বাঙালি বাঙালি বলেন, চাকমা বলেন, মারমা বলেন, যতগুলো জাতি আছে বাংলাদেশে, প্রত্যেক জাতির কাছে আমার প্রশ্ন, আপনারা কি এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চান কিনা?
হুম
যদি বিচ্ছিন্ন করতে না চান, তাহলে আমার এই পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত জাতিসত্তা ভাইরা আছে, এই জাতিসত্তা ভাইদেরকে আপনাদের আপন হিসেবে নেওয়ার জন্য যা করা লাগে আপনারা তাই করেন। এটা যদি না করেন, আমরা আমরা যদি ঝগড়া বিবাদে থাকি, তাহলে আমার এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্র প্রথম থেকে আমাদেরকে এই যে এখানে একটা পেট্রোনাইজ করে আসছে, এটা আরো বাড়বে এবং আগামীতে এটা আমরাও যখন যখন আমি বারে বারে মার খাবো বাঙালির কাছ থেকে, হয়তো আমি সিম্পিতি নেওয়ার জন্য আমি পার্বত্য চট্টগ্রামের আমার ভারতের সহায়তা আমি নিতেই হবে।
হুম।
আমার এই পার্বত্য চট্টগ্রামের লোকেরা কেন অস্ত্র ধরেছে, আপনারা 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 কখনো প্রশ্ন করেছেন? প্রশ্ন করেননি। আবার এই পার্বত্য চট্টগ্রামের লোকেরা এই জন্যই অস্ত্র ধরেছে যখন আমাকে বাঙালি হয়ে যেতে বলেছে। আমাকে কিন্তু বাংলাদেশি হয়ে যেতে বলে নাই, আমাকে বলা হয়েছে আপনি বাঙালি হয়ে যান। আমি যদি ব্যক্তিগতভাবে সাকিব ভাইকে ফোন জিজ্ঞাসা করি, আমি যদি ব্যক্তিগতভাবে আপনাকে প্রশ্ন করি, আমি আমি যদি ব্যক্তিগতভাবে জিয়াউল হক ভাইকে প্রশ্ন করি যে আপনি আগামীকাল থেকে শাক হয়ে যান কিংবা আপনি আগামীকাল থেকে চাকমা হয়ে যান, আপনাকে হইতে পারবেন? হইতে পারবেন না।
ফয়সিং একটা ভুল ইনফরমেশন জাতিকে দিচ্ছেন, আমি আপনার সাথে একটু দ্বিমত পোষণ করছি। সবাই কিন্তু বাঙালি হয়ে যাওয়ার জন্য অস্ত্র ধরে নাই, অস্ত্র ধরেছিল সন্তুলার মা, হ্যাঁ, কিন্তু বাকি যে চার পাঁচটা সশস্ত্র সংগঠন, তারা কিন্তু তাদের জাতীয়তাবাদের জন্য সন্ত্রাসবাদে জড়ায়নি। ইউপিডিএফ, সংস্কার, যে সকল আরো চারটা সংগঠন সশস্ত্র সংগঠন রয়েছে, তারা তো চাঁদাবাজির জন্য, তারা রাষ্ট্র বিভাজনের জন্য, তারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসবাদ করছে, অস্ত্র ধরেছে।
আচ্ছা আচ্ছা।